এই যে দেখেন,
এই
ওরে
সাইরা দেন না মিয়া, সাইরা দেন।
তিনোটাই পড়ছে। এই যে মারো মারো, দেখেন কিভাবে ছোট, এই যে ঘাসের ভিতরে পলানো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। এখন রাত একটা, আমরা কৃত্রিমভাবে জলপ্রপাত তৈরি করে বিলের কৈ এবং শিং মাছ ধরার চেষ্টা করতেছি। তাহলে চলুন দেখি আমাদের সিস্টেমটি কিভাবে কাজ করে। দেখুন, আমরা মেশিনে তেল ভরে নিচ্ছি। এটা হচ্ছে বিলের খুব কাছে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে আমরা মেশিনটাকে ফিট করেছি। এখন সেই মেশিনটা থেকে আমরা পানি ছেড়ে দিব, আর সেই পানিটা পড়বে হচ্ছে শুকনা জমিতে। শুকনা জমি থেকে বিলের মধ্যে চলে যাবে গড়াতে গড়াতে। তখন কিন্তু বিলের মাছগুলা এই পানির প্রবাহ ধরে কিন্তু উপরে শুকনা জমিতে চলে আসবে। এই যে দেখেন, আমরা মেশিনটাকে এখন স্টার্ট করব। আপনারা জানেন বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে বাংলাদেশের খালে বিলের মাছ বৃষ্টি বিলে কিন্তু উপরে চলে আসে। আর আজকের সকালে, দুপুরে এবং বিকেলে বৃষ্টি হয়েছে, দিনে বৃষ্টির ভার রয়েছে, সেই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। তো আমরা মেশিনটাকে স্টার্ট করে দিয়েছি, আমাদের পানি প্রবাহ শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখেন, এই দিক দিয়ে কিন্তু পানিটা আস্তে আস্তে চলে যাবে হচ্ছে বিলে। তো আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করব, যখন মাছগুলা উপরে চলে আসবে তখন কিন্তু মেশিনটাকে বন্ধ করে দিব। তখন এই মাছগুলো একেবারে শুকনাতে পড়ে যাবে। আর এই সিস্টেমটা কিন্তু আমরা ইউটিউবে আজকে প্রথম দেখাচ্ছি আপনাদেরকে, তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই সিস্টেমে মাছ ধরাটা যে কতটা সহজ এবং লাভবান সেটি আজকে আমরা দেখাবো। খুবই সুন্দর একটি সিস্টেম, এটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন আশা করি। আর কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তো আমরা কিন্তু এখন মাছ ধরা শুরু করেছি, আপনারা দেখুন।
আস্তে আস্তে দেখেন, আগে ক্যামেরা ধরেন নিয়ে ধরছেন নাকি?
এই সিংহ একটা, হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা,
এইটা ধরো,
এই যে এই আস্তে
হ্যাঁ মারো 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 মারো।
এ ছুটে আছে
দুটো লোক নাকি? এই যে
এমনি বুঝ।
কি মিশো খেতে তোমার
নিচো দেন না, একটা বাঁধেন না, এই দুইটার ভিতরে ঢুকছে একটা।
উঠছে? ওফ দারুন শিং, কি দারুণ শিং।
এই যে আরেকটা বই রয়েছে, এই যে আরেকটা বই রয়েছে, এটা ধরেন,
হ্যাঁ, এটারও দিবা, এটারও দিবা
এটা দিতাম, এই দুইটা তো খুললে লাগা দরকার।
না, এটা বাজালে বা তেও। হাওয়া পড়ছে, তিনোটাই পড়ছে। এই যে
এই দেখেন,
লক নগদ।
দেখছেন? কই টানো জায়গা, কই ঠায় পানি
কই তো উপর উঠা জায়গা।
ফুল।
এ রাশিদ ভাই কই এস কই সুটটা লোন গিয়া,
সমস্যা নেই।
এই তো আরেকটা হইছে দেখেন।
ওহ দারুণ সাইজের কই যে একসাথে। হ্যাঁ আছে আছে, আইতাছি আইতাছি। কই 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 কই? ওরে
এই যে বালতি লো সাইরা দেন না, আমি সাইরা দেন।
ভাইরাল করো।
কি কই দেন পাগলা কই
ডিম ভরপুর কই উঠছে, প্রচুর কই তুলছি কিন্তু
কই কই? এই যে দেখেন কই একবার উপরে, একবার শুকনার মধ্যে কই, দারুণ সাইজের কই, কালো কালো কই। এগুলো কিন্তু একদম দেশি। এই যে এদিকে কিন্তু একবার শুকিয়ে গেছে জায়গাটা,
আমি একটু টিভি না।
আমরা কিন্তু শুকনা থেকে কিন্তু কই ধরতেছি হাত দিয়ে, একবারে শুকনা। দেখেন অবস্থাটা। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা শিংটা কই?
এ কই কই
এই যে দেখেন
বালতি লে।
আজকে কিন্তু দারুণ দারুণ কই ধরতেছি হাত দিয়ে। এই যে দেখেন শুকনা কই, এই যে দেখেন শুকনার মধ্যে কই ধরছি হাত দিয়ে। এই যে এই যে মনে করে এই গেলে পুকুর পাইবো। শিং পাইছো আরেকটা? ওরে পাগলা শিং, এই যে আলামিন শিকারি, পাগলা শিং। কি কি পাইছো ওটা? কই? ওরে পাগলা কই। আজকে দারুণ মজা লাগতেছে মাছ ধরা।
একদম দেশি টাটকা কই।
শিং কই, শিং আর কই, এই মাছটাই বেশি হচ্ছে। মাস্টার আপনার কি খবর? এই যে দেখেন আরেকজন তীক্ষ্ণ শিকারী, ইনি কিন্তু শিং দিয়ে ব্যাগ ভরে লাইছে।
আমরা যে দুইটা কইয়ের ভিডিও বানাইছিলাম না, আজ এই যে এলাকায়
হ্যাঁ এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে কিভাবে ছোটাছুটি করে, এই যে এই যে এই যে ঘাসের ভিতরে পলানো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা চলে আসছি, দাঁড়া দাঁড়া।
বনের ভিতরে দৌড়ে হুদা।
আরে আসতে, আমি আবার মাছ ধরা একটু কাঁচা। এই যে দেখেন, যা।
পদ্ধতিটা শিখাই দিলাম দেখে।
বুঝলাম না, পানি থাইব থাই নি,
হ্যাঁ
তেল আগে ঢাইলে লাগছে না,
তেল ডালে লাগছে
নিচে চালার আগে হেলবো।
মাছ চলবো।